গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। এখন হচ্ছে সূর্যের তাপটা মানে কি বলবো, লেন্সে এসে পড়ছে সূর্যের আলোটা। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি আমার পাড়াতে আছি, হ্যাঁ আমি আমার পাড়াতে আছি। আর ফার্স্ট ট্রিপ নিয়ে যাচ্ছি এরকম কোনো ব্যাপার না, এখন আমি ফার্স্ট ট্রিপ নিয়ে যাচ্ছি না, এখন আমি যাচ্ছি হচ্ছে সোজা এতে কি বলে গাড়ি সারাতে যাচ্ছি। হ্যাঁ গাড়ি সারাতে যাচ্ছি। আর গাড়ির টায়ারটা একটুখানি প্রবলেম করছে, টায়ারটা লিক হয়েছে নাকি সেটা দেখাবো। আর আগে আমি টায়ারটা দেখাবো নাকি সেটাও ভাবছি, আগে টায়ারের দোকানের ওপর দিয়ে যাবো, ভাবছি আগে টায়ারটাই দেখিনি, ওটা সব থেকে ভালো হবে আগে টায়ারটা দেখিয়ে নেওয়া, ঠিক আছে? তো সবার আগে টায়ার দেখাবো, আর তারপরে হচ্ছে যাবো ইজিয়ার ক্লিন করাতে। গাড়ির গাড়ির ইজিয়ারের জন্য না গাড়িতে স্পিড ব্রেকডাউন হয়ে যাচ্ছে, মানে ধরো আমি কুড়িতে চালাচ্ছি, হঠাৎ করে না গাড়িটা স্লো ডাউন হয়ে যাচ্ছে সেকেন্ড গিয়ারে। তো হতে পারে এটা ক্লাচের কারণে হচ্ছে, কারণ ক্লাচ তো পঞ্চাশ হাজারের বেশি চলে না টাটার গাড়ি, টাটা জেস্টের ক্লাচ পঞ্চাশ হাজার কিলোমিটারের বেশি চলে না। সেই ক্লাচকে আমি এ করে দিয়েছিলাম, কি বলো এটাকে, যেই ক্লাচ পঞ্চাশ হাজারের বেশি চলে না তাকে আমি ডেভেলপ করেছি নতুনভাবে। মানে যখনই ক্লাচ ভাঙার টাইম হয়েছে তখনই গ্লিস বিয়ারিংটা পাল্টে দিচ্ছি, এখন ক্লাচ ওকে করে দিচ্ছি। তো ক্লাচ ওকে হলে কি হবে, গাড়ির মনে হচ্ছে টানটা কমে গেছে এরকম মনে হচ্ছে। তো ব্যাপারটা কি কারণে হচ্ছে, ইজিয়ারের জন্য হচ্ছে যতটা সম্ভব, কারণ গাড়িতে অক্সিজেন লেভেল কমে যাচ্ছে। আমরা যেমন নিঃশ্বাস নিই, গাড়িও নিঃশ্বাস নেয়, গাড়ি নিঃশ্বাস নেওয়ার জায়গাটাই ভাই প্রবলেম হয়ে গেছে। আর এখন আমি ভাড়া টাড়া পাইনি, এখন হচ্ছে সোজা একটুখানি খেয়ে টেয়ে নিলাম, ঠিক আছে? সকালবেলায় উঠে খেয়ে টেয়ে নিয়ে বসলাম যে ট্রিপ করবো বলে। হ্যাঁ খেয়ে টেয়ে নিয়ে ভাবলাম যে একটা চৌরাস্তা ট্রিপ নিয়ে যাই, যেহেতু চৌরাস্তায় গাড়ি সারাতে যাবো, সেহেতু আমি চৌরাস্তায় যেতে হবে, তো চৌরাস্তায় যাই তাহলে সুবিধা হবে। তো এই বলে আর কি ঘর থেকে বেরোলাম, কিন্তু একটাও ট্রিপ পেলাম না চৌরাস্তার দিকে। আর আমি সময় নষ্ট করতে চাইলাম না, ভাবলাম চলো চার পাঁচ কিলোমিটার এক্সট্রা তেল পড়বে, ভাত ফাত নিয়ে বেরিয়ে গেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে তিনখানা বাটা মাছের ঝোল গিয়ে তিনখানা বাটা মাছের ঝোল দিয়ে আর একটু ভাত খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চারটে বাটা মাছ নিয়েছি, বাটা মাছের ঝোল আর ভাত নিয়ে যাচ্ছি, হ্যাঁ দুপুরে খাবো বলে। আর আমি আজকাল রাস্তায় কিন্তু একদমই খাই না, প্রপার ডায়েট ফায়েট মেনটেন করছি, কারণ এই যে মাসাজ বানাচ্ছে, মাসাজ এমনি এমনি হচ্ছে না। আগেও মাসাজ বানিয়েছিলাম, তখন বিভিন্ন রকম পরিস্থিতির চাপে পড়ে সব কিছু ছেড়ে দিতে হয়। সামটাইমস না আমরা বিভিন্ন রকম পরিস্থিতির চাপে পড়ি, আর তখন আমাদের সেই জিনিসটা ছেড়ে দিতে হয়। কোনো শখের জিনিস বলো, আমার এরকম একটা দিন গেছিলো, আমি আমার সব থেকে কস্টলি পিসি, যেটা পিসিটার দাম লেগেছিলো এক লক্ষ ষাট হাজার টাকা, সেই পিসি আমি পঁচাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি। মানে আমার সব থেকে হাইয়েস্ট কম্পিউটার এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে বানিয়েছিলাম, সেই কম্পিউটার বেচে দিয়েছিলাম লকডাউনের সময়। বাড়িতে টাকা পয়সার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছিলো, খাওয়া দাওয়ার সমস্যা হয়ে যাচ্ছিলো, বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু এখন আমার কাছে পিসি আছে, এখন প্রায় এক লক্ষ টাকার ওপরেই পিসি আছে, ঠিক আছে। আর শুধু তাই না, মানে এখন হচ্ছে না ওর থেকে বেটার পিসি আছে বলতে গেলে, খালি হচ্ছে আমাকে একটু গ্রাফিক কার্ডটা চেঞ্জ করতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখন না মানে কি বলবো, লাইফে না সবসময় প্রবলেম হতেই থাকে, আর প্রবলেম আমি ফেস করছি গত দু মাস ধরে, ভীষণ বাজেভাবে প্রবলেম ফেস করছি। এখন কন্টিনিউ তিন মাস চলছে। এইবারে গাড়ির এত কিছু সমস্যা দেখা দিচ্ছে একসাথে, সব করাতে পারছি না। তো ইজিয়ারটা অনেকদিন ধরেই আমি দেখছিলাম যে ইজিয়ার ওখান থেকে জল বেরোচ্ছে, তখনই আমার এটা ক্লিন করিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি করাইনি। কি আর করা যাবে, এখন তো আমায় করাতেই হবে। তাই যাচ্ছি হচ্ছে দোকানে। হ্যাঁ, তাই যাচ্ছি দোকানে, যাই গিয়ে দেখি কি হয়, ক্লিনটা করিয়ে নিই, তারপর দেখা যাবে যা হবে। তো তোমাদের আমি সব কিছু দেখাবো, সঙ্গে থাকো, সাথে থেকো, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করো। আর দাদার তো বাড়িতে জিম ছিল, তোমাদের কোনোদিন দেখাইনি, সেটাও নিয়ে আলাদাভাবে ভিডিও বানাবো। তোমরা যদি ইন্টারেস্ট থাকো তো বলো, আমি তাহলে ভিডিও বানাবো আমার হোম জিম নিয়ে। এখন হচ্ছে বিকেল চারটে বাজে, ঠিক আছে। গাড়ি খোলা হচ্ছে এখানে, ইজিয়ার পরিষ্কার হবে বলে গাড়ি খোলা হচ্ছে। আর গাড়ি খুলছে ভাই, গ্যারেজে এখন নতুন একটা ছেলে এসছে, এই দাদা, ঠিক আছে। আর একে তো চেনো, একে হচ্ছে ট্রেন করছে মুস্তাকিন্দা। আর ওই দাদা চলে এসছে, কারণ মুস্তাকিন্দা হচ্ছে এখন বিদেশ যাওয়ার প্ল্যান করছে। তো এখন হচ্ছে না আমার ইজিয়ার ক্লিন হবে। ইজিয়ারের এই যে ভেতরে একটা পাইপ আছে, পাইপটা ঘামছে দেখলাম। তো ইজিয়ারের না ভেতরে একটা পাইপ আছে, পাইপটা ঘামছে, তো ওই ঘামার জন্যই আর কি ওখান থেকে জল পড়ছে একটু দেখলাম চুয়ে চুয়ে। আমি দেখছিলাম তলাটা ভিজছে, আমি বলি না আগে এটা ক্লিন করিনি, এটা ক্লিন না করালে প্রবলেম হবে, গাড়িতে অক্সিজেন যাবে না, ঠিক আছে, মানে ফ্রেশ এয়ারটা গাড়ির ইঞ্জিনে যাবে না, যার জন্য আর কি ভাবলাম আগে এটা করিয়ে নেওয়া দরকার। তাই আজকে চলে এসেছি, ভাবলাম কুলেন্টটাও পাল্টে নেবো, তো দুটো কাজ একসাথে হয়ে যাবে, কুলেন্ট পাল্টানোটা দরকার ছিল। তো যাই হোক, এখন একটু আগে কাজটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি ধীরে ধীরে। এখন হচ্ছে এখানে গাড়ি খোলা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। গাড়ি খোলা কমপ্লিট হয়ে গিয়ে এটা হচ্ছে ওয়াটার এলবো। হ্যাঁ, ওয়াটার এলবোটা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে আমি আমি জল ঢেলে ঢেলে চালাই, কুলেন্ট কেনার পয়সা থাকে না। হ্যাঁ, আমার ভাই সত্যিকারের ব্লগ, ঠিক আছে, সব মিথ্যা মিথ্যা ফেক ব্লগ বানাই না ভাই, কুলেন্ট কেনার পয়সা থাকে না।
হবে।
আগে তো কুলেন্ট পাল্টাতামই না, ঠিক আছে, জল ঢেলে ঢেলে দিতাম। লাস্ট টাইম তো এখন এই বছরটা সারা বছরই কুলেন্ট ঢেলেছিলাম, কিন্তু এবারে কুলেন্ট ঢালার টাইম হয়েছিল বলে ইজিয়ারে কাজ করেছিলাম।
হুম, এইদিকে দেখাও,
তো এটা ভেঙে গেছে, এই যেখানটায় দেখো, এই যে এটা, এটা এর এলবোটা এখান থেকে ভেঙে গেছে, যার জন্য এই পুরো সেটটা কিনতে হয়েছে, ঠিক আছে। এটা এক্সট্রা খরচা হয়ে গেছে। আর এই খরচাটা কে দেবে? ওই যে ও দেবে, ও এই লাল গেঞ্জি দেখছো, এ হচ্ছে নেক্সট মিস্ত্রি।
এই লাল গেঞ্জি
মুস্তাকিন মুস্তাকিন দা হচ্ছে বিদেশ চলে যাচ্ছে, তাই তো, আমেরিকা চলে যাচ্ছে, মুস্তাকিন দা হচ্ছে আমেরিকা চলে যাচ্ছে।
নেক্সট, ও নেশা করে কাজ করে। হ্যাঁ, উনি বিদেশ চলে যাচ্ছে, আমেরিকা।
আর এই হচ্ছে নেক্সট মিস্ত্রি, দেখা যায় এখন ফেসটা রিভিল হচ্ছে না, ঠিক আছে।
দাড়িটা দেখিয়ে দাও। এখন ইনি হচ্ছে মানে নেশা খেয়ে কাজ করে।
নেশা খেয়ে কাজ করে না, নেশা ওকে খায়, নেশা খেয়ে কাজ করে না। তো এই হচ্ছে আমাদের নেক্সট মিস্ত্রি, ঠিক আছে।
উনি উনি বিদেশে যাবে,
এ কিন্তু এলবোটা ভেঙেছে, তো বারোশো টাকার থেকে কাটবো তো, এলবোটার দাম বারোশো টাকা নিচে ভাই, এর থেকে বারোশো টাকা কাটতে হবে।
ওটা কিন্তু দিদির লোক,
দিদির লোক আর দাদার লোক, হ্যাঁ দিদির লোক আছে আবার, ঠিক আছে, মুসলিম ভাই, ঠিক আছে, দিদির লোক আছে, ইন্ডিয়া ক্যাপচার করে নিচ্ছে, ইন্ডিয়া ক্যাপচার করে নিচ্ছে।
উনি হচ্ছে দিদির লোক, সাদ্দাম সাদ্দাম হোসেন।
আর একে দেখছো, এ কিন্তু হিন্দু মেয়ের পেছনে যাচ্ছে, এ কিন্তু হিন্দু মেয়ের পেছনে যাচ্ছে। তখন আমি হচ্ছে
হ্যাঁ, এই দেখ, এসব কিসব কথাবার্তা, এইসব কথা বলবেন না, পাগল আছে।
আদিকে দিয়ে আসবো, যোগী আদিত্যনাথকে।
হ্যাঁ, আদিত্যনাথকে দিয়ে আসবে।
এখানে বিশাল ক্যাচড়া হতে চলেছে, জয় শ্রীরাম বলবো খালি সবাই মিলে।
জয় শ্রীরাম নাকি?
তো যাই হোক, এখন গাড়ি কাজ হচ্ছে, একটু প্রবলেম হয়ে গেছে টাকা পয়সার। আমি আটশো টাকা বলেছিলাম, দাদা আটশো টাকা বাজেট দিয়েছিল, আমি তাও বারোশো টাকা এনেছিলাম, ঠিক আছে। বারোশো টাকা শেষ। এখন কুলেন কেনার পয়সা নেই, বাড়িতে ফোন করেছি টাকার জন্য, গাড়িতেও টাকা নেই, কারণ আজকে লোন ছিল, কালকে লোন আছে, পরশু দিনও লোন আছে। আজকে লোন তো দিতেই পারলাম না, এক্ষুনি ফোন আসবে লোনের জন্য।
তো যাই হোক, এসিডিএমআই মিস হয়ে গেছে, সবাই জানো এসিডিএমআই মিস হয়ে গেছে।
ওর নামটা জেনে নাও।
কার নামটা?
ওই যে
ওর নাম জানি না, অনেক মিস্ত্রি, সেটা আমি বুঝে গেছি।
ওর নাম হচ্ছে জকু পারে।
এই মিস্ত্রিটা যা যা ভাঙবে, এখানে কেউ যদি গাড়ি সারাতে আসো সব ওর কাছ থেকে নেবে, ঠিক আছে? খুলতে গিয়ে যা যা ভাঙবে। এর আগের দিন হচ্ছে মুস্তাকিন আমার সেন্সার কেটে দিয়েছিল, সেন্সার সেন্সার খুলতে গিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিল মল্লিক বাজারে আমার গাড়ি নিয়ে, ওখানে ছবি উঠেছে তোমার কি।
হ্যাঁ হুম, হাফ বাংলা খেয়েছিল আবার।
হাফ বাংলা খায় না মুস্তাকিন, তো সবাই জানে।
না স্যার, এটা লাগাতে হবে, এটা
আর এখানে দেখেছো একটা গাড়িকে চারজন মিলে সারাচ্ছে, তাও সারাতে পারিনি এখনো অবধি।
হবে না, সৌদি নিয়ে যেতে হবে গাড়িটা।
তো যাই হোক, এখন হচ্ছে পয়সা শেষ হয়ে গেছে, কুলেনের পয়সা আসবে, তারপরে কুলেন ঢালা হবে, তারপর আমি কাজে যেতে পারবো, ঠিক আছে? বাড়িতে ফোন করেছি কুলেনের জন্য, টাকা লাগবে, টাকা শেষ। এখন একটু ওয়েট করি, এগুলো লাগানো হোক, অনেক কিছু লাগাতে হবে। আর এই মালটা না কেনা হয়ে গেছে, মাঝখানে আমরা একটু মজা করলাম, ওইগুলো কেউ গায়ে মাখবে না, ঠিক আছে? আর এই যে এটা দেখো, এটা টোটাল কেনা হয়েছে ওয়াটার এলবো, ওয়াটার এলবোটা কেনা হয়েছে, তো এটা লাগানো হবে এখন।
ছেলেটা নেশা করে কাজ করে কিন্তু।
মানে বুঝতে পারছো, খরচা বাড়িয়ে দিচ্ছে অলরেডি, বারোশো টাকা খরচা বেড়ে গেছে। আর গাড়ি খুললে এরকমই হয়, কাজ করবো হাওড়া হয়ে যাবে দিল্লি মুম্বাই সবকিছু হয়ে যাবে তখন।
পুরোটা বলো, পুরোটা বলো।
তারপরটা বলো, হ্যাঁ তুই বলো না, কাজ করবো হাওড়া হয়ে যাবে কি বলো, বলো বলো বলো। আর বলছে না মিস্ত্রি, ঠিক আছে? মুস্তাকিনটা কিন্তু ভাইরাল হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে আছে, ওই জন্য গাড়ির সবসময় লাইন লেগে থাকে। আমি যখনই কাজ করাতে আসি ভাই, সকাল আটটায় আসবো, রাত আটটায় বাড়ি যাবো, বারো ঘন্টা। তাই এখানে আসতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে, তাই তো? এবার থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবে, তাও ফোন ধরবে না কিন্তু, ফোন রিসিভ করে বলবে না, না ভাই আসিস না এখন ভিড় আছে। তো যাই হোক, একটু কাজ বাজ হোক, দেখি পয়সা পয়সা জোগাড় করতে হবে। কাকে ফোন করবো বুঝে বুঝতে পারছি না এখন, পয়সা নেই, পয়সা শেষ।
বিক্রমকে ফোন করো।
বিক্রম তোমাদের খোঁজ খোঁজ খবর নিচ্ছিল এক্ষুনি, বলছিল যে এই তো বিক্রম বলছিল ইজিয়ারে কাজ করাচ্ছিস তো মুস্তাকিনকে দিয়ে, কাজ করিয়ে গাড়ি চালিয়ে টেস্ট রাইড নিয়ে তারপরেই টাকাটা দিবি, এর আগে টাকা দিবি না।
কেন এরকম বলেছে?
হ্যাঁ রেকর্ডিং আছে ফোনে, শুনবে, কল রেকর্ডিং অ্যাভেলেবেল এখন।
না, ও তো আমার পার্টনার তো।
পার্টনার তো কি হয়েছে তোমার?
আমার বললাম, বললো নিয়ে আসছি রাতে বেলা।
আমি ওর ভাই, আমি ওর ভাই। ভাই আবার আজকে বাড়িতে ইন্টারনেট ইনস্টল করেছে, জিও ফাইবার, ঠিক আছে?
হ্যাঁ বলেছে আমাকে,
আমাকে ডাকছে, ভাই একটু সেট আপ করে দিবি তো কিছু।
আমাদের ইনভাইট করেছে তো।
তো যাই হোক, বিক্রম দা ফোন করেছিল, বলেছিল ইজিয়ারে কাজ করাচ্ছিস, টাকা পরে দিবি, আগে কাজ ফিনিশ হবে তারপর। আমাকে টাকাই নেই, টাকা দেবো কোথা থেকে? টাকা ফিনিশ হয়ে গেছে, ঠিক আছে? আটশো টাকা বাজেট ছিল, সেখানে বারোশো এনেছিলাম, সেটা পুরো ফিনিশ।
হ্যাঁ এত টাকা নিচ্ছে,
হ্যাঁ আটশো টাকা বাজেট বলেছিল, দেখো মুস্তাকিন থেকে জিজ্ঞেস করো, মুস্তাকিন আটশো টাকা বাজেট বলেছিল তো, তো সেখানে বারোশো বারোশো খরচা হয়ে গেছে, ঠিক আছে? বারোশো টাকা ভাগিস এনেছিলাম তাও সাথে করে। আমি এখন ওই ধার বাকিতে যাই না, এই ওই কি বলে বাপরে বাপ। আমার হচ্ছে গাড়ি চালানো হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে রাত্রি সাতটা চল্লিশ। হ্যাঁ সাতটা চল্লিশ বাজে, একটু ইনড্রাইভ অন করেছি, যাত্রী সাথী অন করেছি।
लीजिएगा
আর এই দাদা সবে সবে খেলো, আর আমিও এই সবে খেলাম, ঠিক আছে। আর এই হচ্ছে আপকামিং মিস্ত্রি, ঠিক আছে, আপকামিং মিস্ত্রি হচ্ছে এইটা। দাদা ভাই এখন সার্টিফাইড মিস্ত্রি হয়ে গেছে, এখন বিদেশ বিদেশ চলে যাবে, এখন ইন্টারন্যাশনাল কাজ বাজ করে, তাই তো। তো যাই হোক, গাড়ি চালানো শেষ হয়ে গেছে, গাড়ি পুরো কমপ্লিট, সবকিছু দেখে নিয়েছি। আর একটা ভালো জিনিস হয়ে গেছে, যেটা হচ্ছে গাড়ির একটা এক বছর ধরে একটা সাইন দেখাচ্ছিল, সেটা আজকে চলে গেছে। ইজিআর এর একটা সাইন দেখাচ্ছিল, তো আমরা যে যখনই স্ক্যান করি দেখায় যে সব ঠিক আছে, অথচ সাইনটা যায় না। তো আজকে সেটা চলে গেল। সবেমাত্র গাড়ি সারানো শেষ হলো। আর এখান থেকে ইচ্ছা আছে কাজ করার, তো ইনড্রাইভ অন করেছি, যাত্রী সাথী অন করেছি, দেখি কিসে ফার্স্ট ভাড়া পাই, কারণ আজকে হচ্ছে রবিবার, সানডে।
कब जा रहे हैं गाँव?
তো সাতটা চল্লিশ বাজে অলরেডি। আর তার মধ্যে আমার বাদিকে চাকাটাও খারাপ আছে, বাদিকে চাকাটা লিক হয়ে আছে, ছড়া লিক হয়ে আছে, সেটার ব্যাপারে আমাকে দেখতে হবে। আমি জানি না কতক্ষণ হাওয়া থাকবে, কাল সকাল অবধি হাওয়া থাকবে নাকি। তো ভেবেছিলাম তো দেখে নেবো এখনই, তো এখন দেখা যাবে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর মানে অনেক কিছু তোমাদেরকেও জানালাম যে ইজিয়ারে কি আজ করলে কি কি হতে পারে, ঠিক আছে। তো সবাই সবসময় কুলেন ঠেলে রাখবে গাড়িতে, কুলেন না ঢাললে ভাই অনেক বেশি ক্ষতি হয়, সেটা আমি জানতাম না, আজকে জানলাম না, তা কিছুদিন আগে জেনেছিলাম। আজকে পুরোপুরি সেইটা সম্বন্ধে অনেক কিছু শিক্ষা হলো। তো চলো টাটা, বাই বাই।